হ্যালো ব্রিয়ন, তোমরা কেমন আছো? আর দেখো আমি বাড়িতে পেতেছি দই, তো দই দিয়েই শুরু করছি আজকের ব্লগটা। তো বাড়িতে পাতা দই, দেখো আমি একটু দই খেয়ে, মানে আমি, আমার বাবু, মণি, আমার হাজব্যান্ড, আমরা সবাই দই খেয়ে নিলাম দুপুরে।
এইভাবে ঠিক আছে, ও তো কাছে আছে, ঠিক আছে, এরকম।
তো খাওয়ার পরে এটা, আর দই খাওয়ার পরে ভাবছি যে একটু ছাদে যাব বিকালের দিকে।
ও
খুব ভালো লাগে, ওয়েদারটাও ভালো আছে, আর যেন প্রচণ্ড গরম পড়েছে, তো ছাদে গেলে একটু শান্তি পাই, ভীষণ শান্তি। এত হাওয়া ছাদে, তো কি বলবো, খুব ভালো লাগে ছাদে যেতে। আর গরমে পাচ্ছি না সব, এই অসুস্থর মধ্যেও যেন মনে হয় হচ্ছে যে আরও, মানে কি বলবো, আরও অসুস্থ হয়ে পড়ছি। তো দেখো আমার দইটা না একটু জলও কেটে গেছে, বুঝতে পারছি না, যেহেতু বাড়িতে পাতা দই, বুঝতেই পারছো। তো আমি কিন্তু দইটা বেশি ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করিনি, তার জন্যে আমার দইটা একটু কেটে গেছে, মানে কেটে গেছে না, জল হয়ে গেছে। তো চলো যাই হোক, বাড়িতে পাতা দই তো অবশ্যই প্রোটিন, হেলদি সব কিছু। তো খেয়ে দিয়ে দেখো বিকালের দিকে চলে এসেছি ছাদে। দেখো কি সুন্দর পরিবেশটা, এত সুন্দর লাগছে, হাওয়াও আছে, বেশ হাওয়া আছে, মানে মনটাকে ভরিয়ে দিচ্ছে একদম হাওয়ায়। তো সেই আম গাছটা দেখো, আমগুলো একদম পড়ে গেছে, এখন দুই একটা আছে আম গাছে। তো দেখতেও খারাপ লাগছে, যখন ধরেছিল তখন কি সুন্দর আমটা, মানে আম গাছটা লাগছিল। তো এখন দেখো কত ওই কয়েকটা আছে আর কি, ঝড়ে এমনি পেকে সব মাটিতে পড়ে গেছে। তো যাই হোক, চুষি আম, আমরা তো চুষি আম বলি এটাকে। তো তোমরা কমেন্টে জান জানিও আর জানাবে অবশ্যই যে এটাকে কী আম তোমরা বলো। তো ছেলে মেয়ে আমরা ভীষণ, মানে ছেলে মেয়ে তো ভীষণ খেলছে, ছোটাছুটি করছে, আর আমি আমার হাজব্যান্ড আমরা সব গল্প করছি। আর দেখো সূর্যটাও আস্তে আস্তে ডুবে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো এখানেই আমার ব্লগটা শেষ করবো।